চোদ্দ চৈত্র মার্চ দানী টুয়েন্টিএ নাইনটিন ফরটি নাইন তিন সালো খাই বুকাস্তে পদ্মবি ত্রিপুরা হাসতে রাজারণ শাসন তংফ্র টুতুন খানী যে খাজনা আপ্রী ট আবোহীন বা যুক্তি খাজনা আবো যখন বরফ এই অরণ্য পারানী কামি বৃক যখন আরমি তাই রাজী তহসিলদারও থা যে বরং খাজনা বরং টনীমারই নাই তাই জুলুম খাই আবনু বরফ যখন আবো খাই প্রটেস্টা আব্র খরকথাম বড় গুলি খাই বুথার কুমাৰী মুদকী কৰিছে আৱৰ্ন ডাকলাই ছেভেন্টি চেভেন ছাত্তৰ তম ছালোম্পানিলে কক খাইছে চানী যে তাবু যি বাক্সা তাকো বহু কৰক চাব ৰাজানী আমলক খুব কাহামত ৰাজাৰক যে চাকনি তফানক যাইটিন খুব এই সুগ সাবাইন গু এই যে কুমারী মধুতির যে ইনসিডেন্ট বরফ থামানি তাই আবনি এই তালডব সুকাঙ নাইনটিন ফোরটিট যে গোলাঘাটি তাহলে গোলাঘাটি হে নাই বরংল যে গুলি খেবাজ মানে বাই এই পুলিশ থানি যে মহাৰাজা ৰাজতন্ত্ৰ বাহাইত চৈত্ৰতাল চৈত্ৰতালৰ আপ্ৰত তাবহাই খ্যাদি চিনি যে ত্ৰিপৰাঝাৰ আমি ইনকাম বাহাইতম বা তখনৰ কোনো আৱক কৰে মাপ কৰি খাজনামাছে মাৰি নাই তাব তিবৰাচাৰৰ প্ৰতিবাদ থালৈকাজন গীমানীয়া तपाईँ हुन जे तिप्रासा टिप्रा सारङ्ने टिप्रासा राजारे तिप्रा सारङ्ग खा नो अति त पद्विल ति अङ दि राजन्थ्रन राजा जाने राजन्थ्र म कि त राज পার্সোনাল কোন সের পার্সনাল তো পার্সোনাল ন সেদাইয়া তন্ত্র মানে সিস্টেম জে অ নবনি বুসাব বরং নীতিপ্রাসারী কামখাইনাই কিন্তু ও রাজতন্ত্রনও যারা সাজা রকম তিনি পদ রেপদ পার্টি খাওয়ি তাহতাল পার্টি আসা তো বিজেপি বাই এই যে তিনি বাজেট চলে চলতে তিনি বাজেট পাশ হন নাই তাকলায় বেশি নি বাজেট এডিসি তুই কক্চার সাজা গিয়া সিগলিরং চাকরি ট্রাইবেল যে রিজার্ভ পোস্ট নিবাই কক্কাচার সাজা গিয়া ভিলেজ কমিটি নি ভোট নি কক সাজা গিয়া যিনি কামি অংশই রক স্কুল লামা বিভাগ তুই এমন সাল থ্যাঙ্গিয়া যে তুই নিবা গই যিনি রক বর স কিন্তু কক তামক নাই তাই তাব যারা এই বিজেপি পি ক রাজ অব মূর্তি সামু হ্যাঁ রাজ মূর্তি সে আপত্তি করি রাজনীতি কারৈ চুংন টিপ্রাসার ন আবো খাই কিন্তু খায়ো ঠিক তোমি স্নামখনো ঠিক তো কিন্তু টিপৰাচনীতমা মূচা মঙই যে নাইনটিন ফৰ্টিএ থটি নাইন অং আপু যে কুমাৰী মদতিৰ উপশ্ৰী বৰ যে হাফাং তম নাই যদি নিতি ঠিক কৰি বাহেখেই বুঠাৰ যাত নাইন এই টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভক হয়তো বরংনি বুমুং জুদা বরং যে সাম্পলি জুদা কিন্তু বরং কুসুব সামানি রায়দা আবু ঠিক মতো আবুনি বিরুদ্ধে কুমারী মদর্তির উপস্থাইয়েই তিনি চবানোতায় লোকরা লাই নাই এবং ও চবা ত্রিপুরাজ্য দাব যে ডেমোক্রেসি করেই গণতন্ত্র করেই বিধানসভা অন্তর্ ককমা ছাইয়া জাত পিসার জন্য কুলো অর অ' জাত নি যিহেতু বৰফই দম ফুৰক ফুৰক মা তয় আমি খায়ো যে ব্ৰামি যে খৰক এই তেৰজনা এম এল এ বৰফ অ কক বই চাজাক খা আংিয়া কিন্তু বুকু খুৰী সুযোগ কৰোঁ আকৌ পাৰ্চনেলি ব একদমেই চলাই খাই বৰফবোৰ চাজাগীয়া কিন্তু বুকুক খুৰী কোনো অধিকাৰ কৰি যে অখৰকুচুক খায় গণতন্ত্ৰ ডেমোক্রেসি খা খে তিন যে মানথায় যে অধিকার যিনি রাইট আবোন বাই এস্টাবলি খাইন কুমারী মধুতির উপশ্রী বরং থ প্রাণুয়ী বরকা আবোনও তাই বলাই জাস্ট টেন টুয়াল পার্সেন্ট আব আব টেন টুয়াল্ভ পার পার্সেনবো কারণ যদি ইনফ্লেশন অর্থাৎ রাননি যে মূল্য কমিও বেশি ভাইড ফাইড আবো রঙ সেমানও যে মানুষ নস টাকা পাই তাহলে ও মানুষের দাম সাড়ে দশ টাকা বা টাকা ফানো রামবার এডিস কোন बजट को ले टोकन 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 के चुप ट्रैवल तो तो ही नहीं अंग जितना को समान इनका जो रंग एलोकेशन सीमी डेवलपमेंट नहीं बगैरी मनी एसेंशियल है एटीट्यूड जब बैकवर्ड सेक्शन अंडर अंडरपेबिलिस सेक्शन बोरोंग জব মানথায় ব্রমনি প্রমশন ব্রমনি এডুকশন ব্রং ক ক ক ক ক ক ক ক খাইনি গভর্নমেন্ট কক সাজা খাদে হান্ড্রেড কক সাজা খাদে যে হি যারা মানে কক তাইসা কেবল সাকা যারা খাই মানখা মানকা মানখা হাজ জি উলার নাই বো সারা গিয়া তাই বিজেপি বো সাই কারণ আবহাওয়া জাস্ট ফার্স্ট হাই নৌমানী এই যে রোমান স্ক্রিপী সালল হ্যাঁ ঠিক আছে বা টিএসএফাই মখ্যমন্ত্রী মালাই খা আরে ইজ স্টেটমেন্ট নম সাল আমার কাছ ওই মাইয়া নুন গিয়াও আস খেলাই খেলা কিন্তু আপনি রেজাল্ট তাম সাকলাই খান বা কোনোরকম নেতারও তারিখ বলে কাসো প্লাই তো একুশ তারিখ না মানুষর তাই তারিখ ভাঙি তাই চা মিষ্টি চালাই নেতা বা ঠিক কিন্তু পাবলিক যেমন পুষবন্ত প্রসাদ তামো শাখা নো কম্প্রমাইজ পশুবন্ত প্রসাদ ন যে কাঞ্চন প্রভাদেবী জনগণ নিবাই পাবলিক ইন্টার্স রিও আো হাজার কোটি রান রইব আো কম্পারং ইয়ার কিন্তু তামো শাখা না দুশো জনা চাকরি নাই দুশো জনা তামং নাই প্লেট হুমায় দানগিরি খাই নাই আবার নৌ চুক্তি খাইয়া ফানো টাটা কোম্পানি তাই দুশো আটান্ন কোটি ভাই ফিরি নাই আরে নো যে চিনি দেশ নিয়ে আমি কর্পোরেটর কোনো হাস্তেও যদি ইনভেস্টমেন্ট লাইখায় কর্পোরেট সোশ্যাল রেসপনসিবিলিটি মানে সিএসআর রাম আব মাসে মারিও আবার কিছুই আর কিন্তু আবাইন বাস

তাম আবার শুধু এডিস ভেকান্সিয়া ভেকান্সি তো স্টেট গভর্নমেন্ট নেই আবহাওয়া রিটার্ন স্টেটমেন্ট আনিক আব ইয়ে কমপ্লেন রিটার্ন স্টেটমেন্ট এই যে প্রণজিৎ সিংহ রায় যে বাজেট থ্রো এই বাজেট এটেকান্স মানে অরও তো তোমার যে টু থাউজেন্ড এইটিন বিজেপি হাতাম খাই আসনি আফ্রুজ যে রেগুলার কন্টেঞ্জেন্সি পার্ট টাইম তোমাৰ আবতে তিনি টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভক প্ৰায় ছিক্সটি থাউজেণ্ড বৰফ জব হ'ল এনেকৈ ছিক্সটি থাউজেণ্ড ভেকান্সি নাম কঁঠাল খাই কাইচিয়া ভানো পোষ্ট ক্ৰিয়েট খাই ভান এভেইলেবল তমত ডিউ টু ৰিটাৰ্চমেণ্ট ডিউটু ৰিটায়াৰমেণ্ট খাই কিন্তু সবকা সাত সবকা বিকাশ ভাই খাই কিছু নেতাৰঙ্য় ৰমই ৰমই

গাজি পানা ছালেই খাই খা যান আগন তাই পটৰ খায়ী চৰকাৰে ভেলুৰ বৰ যে বুক জৰা টি পিপুল বুচু জৰাট বফ যে ইন বৰ ধ্বংসায়ত আব জো কাহমায় উচি খাই যোন থাকোঁ সেইম তামি বৰ তাই সেইমান খ